ছাত্র জনতার অভ্যুত্থানের পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতিতে শিক্ষার্থীরাই সড়কে শৃঙ্খলা বজায় রেখেছিলেন। তাদের দায়িত্বশীল ভূমিকা তখন দেশ জুড়ে প্রশংসিত হয়। সেই অভিজ্ঞতা থেকে গত বছরের ১৭ই অগাস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে আনুষ্ঠানিকভাবে গড়ে ওঠে ট্রাফিক সহায়ক গ্রুপ। নিয়োগ, প্রশিক্ষণ ও সম্মানের ভিত্তিতে পরিচালিত এই সংগঠনকে সড়কে শৃঙ্খলা ফেরানোর নতুন উদ্যোগ হিসেবে দেখা হয়েছিল। কিন্তু এক বছরের মাথায় ট্যাগ ঘিরে দুর্নীতি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি ও অনিয়মের অভিযোগ উঠতে শুরু করেছে। এসব অভিযোগে ক্ষুব্ধ হয়ে সংগঠনের একাংশ নতুন সংগঠন গঠনের ঘোষণা দিয়েছে। রোববার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তারা ট্রান্সপোর্ট সাপোর্ট ফোর্স গঠনের ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা জানান, ট্যাগ কার্যকরভাবে কাজ করতে ব্যর্থ হয়েছে, তাই সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে তারা এখন টিএসএফ নামে নতুন কাঠামোয় কাজ করবেন। এ কাজে তাদের সহায়তা করবে রিফর্ম বাংলাদেশ, সবার জন্য বুদ্ধিদীপ্ত ও নিরাপদ চলাচল। শিক্ষার্থীদের অভিযোগ, ট্যাগের অ্যাডমিন হিসেবে দায়িত্বে থাকা বুয়েটের মেকানিক্যাল বিভাগের শিক্ষার্থী দাইয়ান নাফিস প্রধান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাসনিন ইমি নিয়ম বহির্ভূত চাঁদা আদায় করেছেন। ডিএমপির বাইরে গিয়ে শিক্ষার্থীদের বিভিন্ন নির্দেশনা দিয়েছেন এবং সমালোচনাকারীদের দল থেকে বাদ দিয়েছেন। তার বিরুদ্ধে আরও অভিযোগ, সড়ক নিরাপত্তা নিয়ে কাজ করা বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক আরমানা হকের বিরুদ্ধে শিক্ষার্থীদের মিথ্যা প্ররোচনা দিয়ে জিডি করানো হয়েছে। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, অধ্যাপক আরমানা হক যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণের জন্য শিক্ষার্থীদের তথ্য পাঠাতেন, অথচ এটিকে ডেটার অপব্যবহার আখ্যা দিয়ে নাফিস প্রধান তার বিরুদ্ধে ১২ থানায় জিডি করান। শিক্ষার্থীদের দাবি, শহীদের রক্ত শুকানোর আগেই কেউ কেউ ব্যক্তি স্বার্থ হাসিল করছে। সঠিক নীতিমালা ও কাঠামো না থাকায় এই ধরনের অনিয়ম বেড়েছে। শিক্ষার্থীরা জানান, নতুন সংগঠন টিএসএফ পুলিশের সহযোগী হিসেবে কাজ করবে, তবে এর পরিচালনায় থাকবে একটি স্বতন্ত্র গভর্নিং বডি। এতে পুলিশ, দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পরিবহন বিশেষজ্ঞ এবং ৮ বিভাগ থেকে ৮ জন ট্যাগ সদস্য যুক্ত থাকবেন। তারা প্রস্তাব করেন, টিএসএফ এ নিয়োগ সম্পূর্ণ সরকারি তত্ত্বাবধানে হতে হবে। ন্যূনতম যোগ্যতা হবে এসএসসি পাস, বয়স কমপক্ষে ১৮ বছর, ছেলেদের উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি ও মেয়েদের ৫ ফুট। পাঠ্যপুস্তকে ট্রাফিক নিয়ম অন্তর্ভুক্ত করা এবং মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবি জানান তারা। এক মাসের মধ্যে এসব প্রস্তাব কার্যকর না হলে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। অভিযোগ করে জাবেদ মুনতাসির রনি বলেন, প্রতিশ্রুত ৫৬০ টাকার বদলে হাতে পেয়েছেন মাত্র ৪০৫ টাকা। করের অজুহাতে টাকা কেটে রাখা হলেও পুরো প্রক্রিয়া ছিল অস্বচ্ছ। নুসরাত জাহান নামে আরেক শিক্ষার্থী জানান, নাফিস প্রধান বিসিটিএন নামে একটি সংগঠন করে প্রতি মাসে সদস্যদের কাছ থেকে ফান্ড আদায় করতেন, তবে এর কোনো হিসাব দেওয়া হয়নি। তৌকিতুর রহমান অভিযোগ করেন, নাফিসের দুর্নীতির বিরুদ্ধে কথা বলায় তাকে ট্যাগ থেকে বাদ দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি শিক্ষার্থী মাহিরা আফরোজ বলেন, দাইওয়ান ও তাসনিম ইমির সিন্ডিকেটের কারণে অনেক সময় হেনস্থা ও লাঞ্ছনার শিকার হতে হয়েছে। আরেক শিক্ষার্থী দিদার আলম অভিযোগ করেন, ৩২ বছরের বেশি বয়সী সদস্যদের বাদ দেওয়া হয়েছে, যদিও প্রশিক্ষণকালীন তাদের যোগ্য ঘোষণা করা হয়েছিল। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।